যত নিষেধ সব হলো বাকুমবাসীর। মমতাজ রেনতে হত্যা করতেই হইব, মমতাজ রেনতে নষ্ট কইরেই দেওয়া লাগবো, এনথে যাতে মমতাজেরই না হয়, এইটা করার জন্য যেমন ওইটা পরে লাগছে আর কি। আর এই অসম্মানী করার জন্যে কিন্তু এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। তাইলে মমতাজকেও ধ্বংস করার জন্যে আমাগো মানুষগুলা ব্যবহার হইতেছে, কিন্তু এটা ষড়যন্ত্রটা কিন্তু অন্য জায়গার, বুঝছেন? আমি কিন্তু বাইঙ্গা বেশি কইতে পারুম না, বুঝা লাগবো। মমতাজ সারা বাংলাদেশ ভরে আওয়ামী লীগের কথা কয় কে? মমতাজ সারা বাংলাদেশ ভরে শেখ হাসিনার প্রচার করে কে? মমতাজ বাংলাদেশ ভরে শিল্পীদের নিয়ে এত এত মাতামাতি করে কে? এত শিল্পী সংস্কৃতির কথা, এই মধুর মধুর মেলা, এইগুলা সারা দুনিয়া বইরে মমতাজের একটা প্রচার কে? এই শিল্পী, সাহিত্য, সংস্কৃতি, শেখ হাসিনার এই সব কিছু ধ্বংস করার জন্য যেই দলটা আমাদেরকে পছন্দ করে না, তারা কিন্তু এই আন্তর্জাতিক ষড়যন্ত্র করতেছে। এটা কিন্তু আর কেউ না বুঝলে আমি কিন্তু টের পাই, বলি না অনেক কিছু। এই বিরোধী যারা শত্রু যারা, তারা কিন্তু নাইলে অনেক টাকা আসতেছে কোথা থেকে। ওই দিন কিন্তু ফুপা এই টাকার কিছু ব্যাখ্যা দিছে। তা যেখান থেকে ওই টাকা আসতেছে, ওই টাকাটা কিন্তু খুব সুবিধাজনক টাকা না, সুবিধাজনক টাকা না। অতএব ওই টাকার সমস্যা আছে, আমাদের সকলের মাথায় রাখতে হবে। আর না বাড়াই, আমার মা বোনরা যারা ওখানে আসছিল, এখানে যারা কষ্ট করে আসছে, আমি সবাইরই আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা দুই তিনবার আসলে আপনাদের নিয়ে বসতে যাই, আমরা কেন যেন আমাগো ভাগ্যটাই খারাপ, ওইরকম ভাবে হয় না। আজকেও এই প্রোগ্রামটা নষ্ট করার জন্যে দিন ভরে ডিসি রনে আমরা শুনছি আর কি, বড় অফিসে বসে, হ্যাঁ আসতে নাম বলার দরকার নাই, বৈশা টৈশা থাইকে নষ্ট করব। একবার একটু খাওয়াবের চাইছিলাম, তারও মেলা দোষ, মানে আমি পদে পদে খাওয়ার দোষ, ওখানে প্রোগ্রাম করে পারলাম না এটার দোষ, মানে সব জিনিস খালি গজব হেন দিয়ে এসে পড়তেছে, আর কোনো জায়গায় না, কিন্তু খালি বাকুমবাসীর উপরে যত গজব কি খুব। আর সবারই একটা কথা ওইখানে যে আমরা, তুমি আমাগো দেশের মেয়া, এই জয়মণ্ডপের মেয়া, এই জয়মণ্ডপবাসী আমরা যারা আছি, আমরা তোমার বাইরে যাবো না, যে যত কথাই কোক, দিন শেষে আমরা যখন ভোটটা দিতে যাবো, তুমি খালি বুঝে নিও যে আমরা কতটা ভোট দিলাম।
তা আমি আমার মনটা ভরে গেছে। আর এইটা তো আমার আমার নিজের গ্রাম, ভাকুম গ্রাম। সত্যিকার অর্থে ভাকুম গ্রামের মানুষের কথা যখন অন্যরা এসে আমারে বলে যে আপনার ভাকুমে অমুকে ওই দিক চলে গেছে, তমুকে অমুক জায়গায় উঠে গেছে, অমুকে আপনার আমার সত্যি কথা একটু বেশি কষ্ট লাগে, কষ্টটা একটু বেশি লাগে। আমার কাছ থেকেও যেমন আপনারা কষ্টটা একটু বেশি পান, আমি যদি রাস্তাঘাটে একটু ডাক না দেই, একটু জিজ্ঞেস না করি, তাহলে আপনার কষ্ট লাগে না? আপনার কিন্তু কষ্ট লাগে যে আরে আমাগো গ্রামের মেয়া কিন্তু আইটে গেল, আমার তো জিজ্ঞেস করলো না যে কাকা কি মনে চাও, তাই না? অনেক সময় হয়ে যায়, কারণ আমি তো দুনিয়ার আসলেও সারা দুনিয়ার লোকজনের ভিড়ে থাকি, নানান টেনশন নিয়ে থাকি। আর যত যাই কন, বয়স তো আমার এত এই অনেক হয়ে যায় নাই যে আমি একের বেবাকটা বুঝে হই না তারপরে চলি, তাই না? তো আমার সেই কারণে ভুল ত্রুটি তো থাকেই। আর এত চাপের মধ্যে আমি অনেক সময় দেখা যায় যে তাকায় আছি কিন্তু আসলে সহি দেখতেছি না। ঘটনা কিন্তু এরকম হয়, হয় না? মনে করতেছে যে চায়ে রইছি কিন্তু আমার সামনে যে কি আমি ওইটা আসলে দেখি নাই, মানে একটু অন্যরকম একটা মন, অন্য একটা মন মানসিক নিয়ে আমি হয়তো গেছি। আমার গাড়িতে আমার অন্যরা থাকে কয় আপনার আতসে করছিল, কিন্তু আমি কই তা আমি তো চাই আসলাম কিন্তু আসলে খেয়ালই করি নাই। কারণ নানান ধরনেরই নিয়ে থাকি, বুঝেনি তো যে একটা মানুষ কত ধরনের চাপ সহ্য করতে হয়। তাই তো আল্লাহ একটু দান করছে দেখে আসলে সামাল দিবের পারি না কি কন? আমার আব্বা একটা গল্প কইতো যে পুলা নিয়ে বাপে গেছে সাবারহাটে। ওই সময় তো এক সময় মানে এক সময় তো আমার এলাকায় সাবারহাটই হলো সবচেয়ে বড় হাট, তাই না? এত বড় হাট আর এত মানুষজন দেখে পুলাই বাপেরে কইতেছে, হাই হাই রে বাজান রে, কি মানুষ হইছে রে বাজান, এই হাটের নাম কি জানি রে বাজান? কয় সাভারহাট। কয় এই সাভার দেখে এই এত মানুষ জায়গা হইছে, নাইলে এই এই এত মানুষ আর কোনো আটে আর ধরতো না, জায়গা হইতো না, সাভার আর দেখেই জায়গা হইছে। তা কিছু কিছু বিষয় আছে যে আল্লাহর রহমত পীর মুর্শিদের দোয়া আশীর্বাদ আমার উপরে আছে, আমি সেই কারণে অনেক কিছু একলা আমার সামলায় চলতে হয়। এই কারণে অনেকেই অনেক সময় মনক্ষুণ্ণ হন, কিন্তু আমি নিজে জ্ঞান স্বরূপে আমি কখনো কোনো মানুষের একটু ক্ষতি হোক, কোনো মানুষ একটু আমার দ্বারা কষ্ট পাক, আমি কিন্তু এটা চাই না। কারণ আমি মানুষের কষ্ট দিমু কেন? মানুষের কাছে তো আসলে ওইরকম কোনো চাওয়া পাওয়া আমার নাই। আমার কি চাওয়া পাওয়া থাকবো কোন? আমার আপনারা দোয়া করছেন, আমার আব্বা শিল্পী ছিল, আমি শিল্পী হইছি, আমি গান শিখছি, আমি বাংলাদেশের ছোটবেলায় আমার অনেক আশা ছিল আমি একটা বড় শিল্পী হব। তাহলে বাংলাদেশে আমি একটু বড় শিল্পী হইছি না?
আমার তো চিনে সবাই, আমার বড় শিল্পী কয় সবাই। আমি নিজের গর্ব নিজে না করলে ওইটা কিন্তু হাসা নাকি? তাইলে আমি সবই তো আল্লাহর রহমতে পাইছি। তাহলে মানুষের কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া এটা তো আমার কাজ না। আমি যে মানুষটা আমার আব্বা আমার পাশে আমার কবরটাও বানাই রাখছি, কারণ আমার মধ্যে সেই মরণ চিন্তাও আছে। আল্লাহ বলছে যে প্রত্যেক দিন যদি তুমি এই মরণ কথা স্মরণ করো তাহলে তুমি তো অন্তত অপরাধ করতে পারো না। আমরা প্রতিটা মানুষ যদি মরণ কথা স্মরণ করি প্রতিদিন একবার, সেই মানুষটা কোনোদিন অন্যায় করতে পারে না। তো আমরা তো পীর মুর্শিদ, অলি আবদাল, গুরুজন ধরা মানুষ, মানুষের পায়ে সালাম করে বড় হওয়া মানুষ নাকি? আমাদের দ্বারা মানুষের ক্ষতি হবে না। তা আল্লাহ পাক যেটুক দান করছে চাই মান সম্মান মতো সেটাকে ধরে রাখতে, নাকি কোন? আজকে এমপি হইছি, এবার সত্যিকার অর্থে মনে প্রাণে চিন্তা করছি এত কামড়া কামড়ি, এত দুইটা বছর ধরে তো আমার বিপক্ষে মোটামুটি একটা গ্রুপ নাইমেই গেছে। দুইটা বছর ধরে নামছে না, অনেক দিন ধরে নামছে যে আমি যাতে মনোনয়ন না পাই। আমিও কিন্তু আউকাও করি নাই, কারণ আমার এত টাকাও নাই, আমি পনেরো বছর এত টাকা পয়সা কামাই নাই। আমার হলো পরিশ্রমের পয়সা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি দৌড়াই, আমি অনেক কষ্ট করে পয়সা কামাই করি। আমি চিন্তা করছি যে শেখ হাসিনা আমার এবার দিলে ভালো, না দিলে আরো ভালো। সত্যি কথা, আমি এত হাউকাউ করি নাই, দৌড়াদৌড়ি করি নাই, কিন্তু শেখ হাসিনা আমারে খামাখাই অনেক পছন্দ করে, উনি অনেক ভালোবাসে। এইটা আল্লাহরা মেলা ঘুরছে, এই বদনামের গাঁটটি নিয়ে মেলা মানুষ ঘুরছে, এই জায়গায় গেছে, ওই জায়গায় গেছে, এই নেতার কাছে, ওই মন্ত্রীর কাছে, ওই যেখানে গেছে সেনে তো দুইটা কথা শুনে আইছে, কিন্তু দিন শেষে শেখ হাসিনা নৌকাটা আমারই দিয়ে দিছে। তারা এই নৌকা না পাইয়া, একটু সামনে আসেন, পিছনে মার দেখতে পারতেছেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যে কারণে এরা নৌকাটা না পাইয়া এরপরে তাগো মাথা নষ্ট হয়ে গেছে। মমতাজ এখান থেকে মানে প্রথমেই ছিল যে যতটি ক্যান্ডিডেট আছে তাদের সবার একটাই ছিল যে মমতাজ রে কেমনে এখান থেকে বাদ করানো যায়, পারে নাই। এখন নৌকা দেওয়ার পরে এখন অবশ্য আর যারা আছে একজন ছাড়া সবাই চায় মমতাজ তো একেবারে খারাপ আছিল না, মমতাজ তো একেবারে খারাপ কিছু করে নাই, মমতাজ হইলেও দোষ নাই, কিন্তু এই যে অপরাজনীতি, কালো টাকা ছিটে যারা এমপি হবে আসতেছে, আর যাই হোক ও করে হইতে দেওয়া যাইব, এইটাও কিন্তু একটা যুদ্ধ শুরু হয়েছে, হয়েছে না? নাইলে কিন্তু অন্য বাইরে বসতো বসতো না। তারা কইছে পাশ করি আর না করি, ওরে কিন্তু ওই কালো টাকা আলারে কিন্তু পাশ করানো যাইব। তাইলে মনে মনে কিন্তু আর যারা আছে হেডিও কিন্তু আমার পক্ষেই আছে এখন, আছে নাকি? আরো অনেক কিছু আছে, মেলা ক্যামেরা আছে, আমি কমু না।
কমু না আমি। হ্যাঁ, একটা কথা মনে রাখেন, হরিরামপুর সদরের তিন ইউনিয়ন মানে ভোটের বন্যা বয়ে যাইব নৌকার জন্যে, ভোটের বন্যা বয়ে যায়। অনেকেই কয় হরিরামপুরে আপনি মেলা কাম করে ফেলাইছেন। শুনেন, মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করতে হইলে এত কাম লাগে না, কাম অল্প করলেও কৃতজ্ঞতা প্রকাশ করে। হরিরামপুরের মানুষ জীবনে একটা জিনিস চাইছিল, আমি ওইটা দিছি। একটা জিনিস চাইছিল, কি চাইছিল? আমি যখন হরিরামপুরে গেছি, আমি একদিন দেখি এক বৃদ্ধ মহিলা, সে নদীর পাড়ে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আমি তখন বললাম, রামকৃষ্ণপুরে এটা আসতে, আমি রাম আমি বললাম যে মা কান্দেন কেন আপনি? কয় আমি একজন মুক্তিযোদ্ধার বউ, আমার স্বামী মুক্তিযোদ্ধা ছিলেন, এই যে ওনার কবর ছিল এই জায়গায়, আজকে যে চাপটা ভাঙছে আমার স্বামীর কবরটাও ভেঙে নিয়ে গেছে। আমি যে আমার সন্তান, আমি যে কোনোদিন আমার স্বামীর কবর জিয়ারত করুম বা আমার সন্তানরা কোনোদিন বাবার কবর জিয়ারত করব, সেইটা ওই পদ্মায় রাখলো না। সত্যি কথা, আমি ওনার চোখে পানি দেখে আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। তখন আমি ওই এলাকায় গোলাম মহিউদ্দিন ভাই আমার কইছিল যে আপনারে আমরা সম্বর্ধনা দেবো, আপনি এমপি হইছেন। আমি কইছিলাম যে এই অঞ্চলের মানুষের মুখে হাসি না ফুটাইয়া, এই অঞ্চলের মানুষের বাদ দিয়ে ওদের ভিটামাটি না বাঁচায়, কবর, বাপ মায়ের কবর, স্বামীর কবর না বাঁচায় আমি কোনো সম্বর্ধনা নিব না। আমি এই একটা কাম হরিরামপুরে কইরা হরিরামপুরের মানুষের মাথার মুকুট হয়ে গেছি। তাদের হৃদয়ের মধ্যে আমি স্থান করে নিছি। যত টাকা পয়সাই ভাঙতেছে কাম হইতেছে না, খালি কইতেছে টেহা আল্লাহরা টেহা দিয়ে যাও খাবানি, ভোটটা আমরা নাই দিমু। আমরা মমতাজ আমাকে ভিটা মাটি বাঁচাই দিছে, এই মমতাজের বাইরে আমরা ভোট দিলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাবো, বেঈমান হয়ে যাব। এই এত কাম কিন্তু লাগে না, ওরা খালি এইটাই চাইছে। তারপরে কারেন্ট আমাকে নে হইছে, ওনে হইছে নাকি, হ্যাঁ রাস্তাঘাট আমরা আঞ্চলিক মহাসড়ক করছি, বালির টেকের সদরে তিন ইউনিয়নে বালির টেকের ব্রিজটা করে দিছি, এমুরে ওমুরে যাওয়া আসা সুবিধা হইছে, রাস্তাঘাট হইছে। এই তো বাবা ভবন আমাগো এখানকার স্কুল কলেজের ভবন হইছে, আমাগো দুইটা সরকারিকরণ হইছে, ওগোনো একটা হইছে। কাম যে একেবারে ওগো তো আইনে আর আমি হারে দুধে ভাতে খাওয়াই নেই, ওগো তো আমরা হারে ওই পদ্মাইতে ইলিশ মাছ ডেলি পাঠাই না বাড়ি বাড়ি নাকি। কিন্তু ওদের একটা কামই করছি আমি, যেটা ওদের হৃদয়ের মধ্যে জাগছে, সেটা হলো ভিটা মাটিটা বাঁচাই দিছি। এই একটা কৃতজ্ঞতার কারণে ওরা কইছে মমতাজ রে স্যার আমরা ভোট দেবো না। তাইলে কালকেও আমি কত রাত পর্যন্ত কতটি প্রোগ্রাম এবং যেখানে যাই পুরো এরকম একটা মাঠ ভর্তি হয়ে যায় মানুষে। অতএব আপনারা এই বিশ্বাস আস্থা, একটা কষ্ট থেকে আমি সেটা শুধু বলি যে সব জায়গা থেকে বিপুল ভোটে, ব্যাপক ভোটে পাশ করলাম, কিন্তু আমার এলাকার মানুষ যদি আমার একটু কম ভোট দেয়, কষ্টটা বেশি না আমার? অনেক কষ্ট।